দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা hundred percent common, eight মার্কের আসবেই। ফটাফট খাতার মধ্যে লিখে নাও, এইট মার্কের গ্যারেন্টি। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো। পরীক্ষায় যেভাবে প্রশ্নটা আসবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি আমি এমন সুন্দর করে লিখেছি তোমরা দেখলেই পারবে। ফটাফট খাতার মধ্যে সুন্দর করে নোটটা লিখে নেবে। সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। তুমি যতই টিউশন নিয়ে থাকো না কেন, তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করতেই হবে। দেখে নেবে, যদি লিখিত পরীক্ষা আশি তাশি পেতে হয় পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, সুন্দর করে সাজানো আছে খাতার মতো। তো ফটাফট খাতার মধ্যে এই নোটটা লিখে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি তোমরা দেখে নাও। যুক্তিবিজ্ঞানে মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের যেভাবে বলেছে সেভাবে কিন্তু লিখতে হবে। সংজ্ঞা, যুক্তিবিজ্ঞানে মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমে উল্লেখ করা হয় অন্বয়ী পদ্ধতি দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ীভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে তাহলে যে ঘটনাটি দৃষ্টান্তি যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। দাঁড়ি। সংজ্ঞা কমপ্লিট। এবার আকার। আকারে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, A B C, A B C D, A D, A D, F G, F G, এটা capital letter, small letter, clear? যেভাবে লিখেছি সেভাবে লিখবে। এ হলো ক্যাপিটাল এ হলো এ এর কারণ, ক্লিয়ার? আকার কমপ্লিট। এবার দৃষ্টান্ত, ঠিক আছে? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা লিখবে রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে। অতএব অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। নেক্সট, সুবিধা। অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। দাঁড়ি। দুই নম্বর, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। তিন নম্বর, অন্বয়ী পদ্ধতি প্রয়োগ খুবই সহজ ও সরল। চার নম্বর, অন্বয়ী পদ্ধতি মূলত পর্যবেক্ষণমূলক পদ্ধতি। শেষ, সুবিধা কমপ্লিট। এবার অসুবিধা।
অন্বয় পদ্ধতির অসুবিধাগুলি হলো ড্যাশ। এক নাম্বার, অন্বয় পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, দাঁড়ি। দু নম্বর, অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠায় অসমর্থ। তিন নম্বর, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। চার নাম্বার, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে। শেষ, কমপ্লিট। এবার সবশেষে বলা যায়, অন্বয় পদ্ধতিতে সুনিশ্চিতভাবে কার্যকরণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। নোটটা কমপ্লিট, এইট মার্ক গ্যারেন্টি আসবেই। আর এর সঙ্গে আর এই অধ্যায়ে কি পড়তে হবে, এইভাবে বারোটা অধ্যায়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, যত চ্যাপ্টার আছে, প্রাকল্পিক, বৈকল্পিক, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, কারণ, আরো অনুমানের স্বরূপ, আরো মূলক দোষ, মিলের পরীক্ষামূলক যত চ্যাপ্টার, মিলের পরীক্ষামূলক আরো মূলক যত চ্যাপ্টার, বারোটা চ্যাপ্টার, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। আর এটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন পড়তে পারবে, তাও আবার বিনামূল্যে। তো please subscribe and share. Logic কোন অধ্যায় পারছো না পুরো দেখে নেবে, কোনটা আসবে এইট মার্কের নোট, কোনটা আসবে এমসিকিউ, পুরো টিউশন। প্লিজ শেয়ার বন্ধুদেরকে অ্যান্ড ক্লাস করো।